তো হ্যালো গাইস, আমি আর একটা নতুন ভিডিও নিয়ে প্রস্তুত। আমি হচ্ছি ইউএমপি পাগল, আর আমাকে সবাই জানো আমি সিজুকা। আজকে আমি খেলতে চলেছি br RANK, আর br RANK-এ কাকাদের সঙ্গে কিরম মজা হবে সেটাও দেখিয়ে দেবো। আমি আছি, ছোটো বৌদি আছে, সুমিত আছে, স্যান্ডি বস। এখানে একটা এনিমি দেখা পেয়েছি, ওটা আগেই ড্যামেজ দিয়ে দিয়েছে। আগে একটা ওয়াল মারতে হবে, এখানে একটা ওয়াল মারি। একটা গুলি, চলো ফাইনালি গাইস একে মেরে দিয়েছি। এবার মেন তো যুদ্ধ এবার শুরু হবে। ফ্যাক্টরিতে চলে যাচ্ছি আমার কাকাদের সঙ্গে। কাকারা তো আমার ফুল সাপোর্ট আছে, তার সঙ্গে আমিও আছি। দুটো সবে কিল হয়েছে, কটা কিল কটা ম্যারি আর কটা কিল হয় সেটাও দেখে নেব। এখানে ফ্যাক্টরিতে ম্যানে ঢেকে কাকা, চলো একটা ডাউন, একটা থার্ড পার্টি করে দিয়েছি, একটা ডাউন। বুঝি কাকাকে বুঝি কাকাকে নক করে দিয়েছে, মানে ছোটো বৌদিকে। আমার সঙ্গে আছে সুমিত কাকা, বুবাই কাকা, সবাই আছে। গায়ে মেরে একটা ডাউন করে দিয়েছি। br RANK-এতে হেড পড়বে না আমি জানি। এখানে ম্যান আর একটা ডাউন, আর একটা ডাউন, আর একটা ডাউন, একটা ডাউন নক করে দেবো, ওইটাকেও নক করে ওইটাকেও নক করে দেবো। এখানে কিলের ঢিবি হয়ে যাবে। এখানে ম্যানের ঢিবি, একটা গ্যানাইট করে দিলাম। উড়ে যা মাংসের কলা, ও মরে গেল, তুই কেন শুয়ে আছিস, তুইও মরে যা। যাচ্ছি, সব চামড়া তুলে নেবো। বাবা কী ছুঁড়েছে, বম মারছে একে। ওপরে একটা এনিমি আছে আমি জানি, এটা হেড পড়বে তাই একে। ও গায়ে মারছে, গায়ে মারছে, একটা ওয়াল মারি, নাহলে চামড়া তুলে নেবে বন্দুকের সঙ্গে। চল ফট এখান থেকে, ফট ফটকিরা। একে একে মেরে দিলাম। একে মেরে দেওয়ার পরে সবাই আছে আমাদের স্কোয়াড তো জানো, সাতটা কিল হয়ে গেছে। তোমরা আমার সঙ্গে লাস্ট পর্যন্ত জুড়ে থাকবে, লাস্ট পর্যন্ত জুড়ে থাকলে তারপরে তো কিলটা দেখাবো কিরম করে কিল করি আমাদের স্কোয়াডের সঙ্গে। আমি গায়ে নক, একটা নক, আর একটা নক হয়ে গেছে। এখানটায় একটা একটা গ্যানাইট কুক করতে হবে। গ্যানাইট গ্যানাইট কুক করি এবার চলে যায় তাড়াতাড়ি। আর একটা গ্যানাইট কুক করে ড্যামেজ, ওখানে আরও এনিমি ঢিবি আছে, নিজের কাছেই ফেটে গেছে, ধুর। ওকে ডাউন, আটটা কিল হয়ে গেছে প্রায়। এখানে আর একটা রিভাইভ করছে একটা ম্যান, একে ডাউন করে দিই, একেও ডাউন করে দিয়েছি। এবার যাই কত সেকেন্ডে, আর একটুখানি রে, এও রিভাইভ হলে যা। একে মেরে আর একটা বাবা ডান দিক দিকে মারছে, কাকারা একটু খবর দাও, তারপর চামড়াটাকে মেটে দিই। ওয়াল প্যাক করে নিয়েছে। এবার একে কেমন করে চলো, একে ধুনে দিয়েছে কাকারা। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, নটা কিল করেছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই এখানে আমি ভিডিওটা স্টপ করে দিলাম। চিন্তা করুন, এই ভিডিওটাতে আমি বুয়া নিয়েছি, কাকাদের সঙ্গেও বুয়া নিয়েছি এই ভিডিওটা। নেক্সট ভিডিওতে আমার সঙ্গে জুড়ে থাকবে। এতেই তাহলে আমি আমার পর্ব শেষ করলাম।